পশ্চিমবাংলার টেট কেলেঙ্কারিতে লক্ষ লক্ষ বেকারের চাকরি খোয়া গেছে, তার প্রতিবাদে আগামী লোকসভা নির্বাচনে সিপিআইএম প্রার্থী কমরেড নীলাঞ্জন দাশগুপ্তকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন। এই দাঙ্গাবাজ বিজেপিকে পশ্চিমবাংলা থেকে হটাতে আগামী লোকসভা নির্বাচনে সিপিআইএম প্রার্থী কমরেড নীলাঞ্জন দাশগুপ্তকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। এটাই তো বলে দেশ থেকে দাঙ্গাবাজ বিজেপি, বাংলা থেকে তৃণমূলকে হটাতে আগামী লোকসভা নির্বাচনে সিপিআইএম প্রার্থী কমরেড নীলাঞ্জন দাশগুপ্তকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। দাঙ্গাবাজ বিজেপি আর দুর্নীতিবাজ তৃণমূলকে পরাস্ত করতে আগামী লোকসভা নির্বাচনে সিপিআইএম প্রার্থী কমরেড নীলাঞ্জন দাশগুপ্তকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন। এটাই তো বলি দেশ থেকে দাঙ্গাবাজ বিজেপি আর দুর্নীতিবাজ তৃণমূলকে হটাতে আগামী লোকসভা নির্বাচনে সিপিআইএম প্রার্থী কমরেড নীলাঞ্জন দাশগুপ্তকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন। এই ইলেকট্রাল বন্ডের নামে কোটি কোটি টাকা আত্মসাৎকারী বিজেপি তৃণমূলকে হারাতে আগামী লোকসভা নির্বাচনে সিপিআইএম প্রার্থী কমরেড নীলাঞ্জন দাশগুপ্তকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। আগামী লোকসভা নির্বাচনে বাঁকুড়া কেন্দ্রের লাল ঝান্ডা সিপিআইএম এর প্রার্থী কমরেড নীলাঞ্জন দাশগুপ্তকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন। তাই তো বলি কৃষকের স্বার্থে, আর গরিবের স্বার্থে, এই মধ্যবিত্তের স্বার্থে।
একটা ছোট্ট পথসভার মধ্য দিয়ে রায়পুর এলাকায় আমাদের যা বক্তব্য, সেই বক্তব্য আমরা রাখতে চাই। তাই এই পথসভা।
আজকে মিছিলে আমাদের সঙ্গে আছেন। এছাড়াও এই অঞ্চলের যে সমস্ত মানুষ আমার কথা শুনছেন তাদেরকে আমার তরফ থেকে সংগ্রামী অভিনন্দন এবং লাল সালাম জানাচ্ছি। আরেকটা নির্বাচন চলে এলো, লোকসভা নির্বাচন। ভারতবর্ষের আগামী দিনে আইন কি হবে, আগামী দিনটা কোন পথে পরিচালিত হবে, তার জন্য এই নির্বাচন আপনাদের সামনে আসবে। আপনারা অলরেডি মিডিয়ায় চর্চা দেখছেন, সবাই দুটো জিনিস দেখাচ্ছে, তৃণমূল ভার্সেস বিজেপি। আপনাদের সামনে তৃণমূলের নেতারাও আসবেন, বিজেপির নেতারাও আসবেন। তারা বলতে চাইবেন যে দেখো বাবু, আমরা লড়াই করছি, তোমরা আমাদের সঙ্গে দাও। কিছু মানুষ ভাববেন যে হ্যাঁ, তৃণমূলকে হটাতে গেলে বিজেপিকে প্রয়োজন, কিছু মানুষ ভাববেন বিজেপিকে হটাতে গেলে তৃণমূলকে প্রয়োজন। কিন্তু আসলে কি এরা আলাদা? আমি একটু পুরনো ইতিহাস আপনাদের মনে করতে বলবো। উনিশশো নিরানব্বই সাল, তার আগের বছর তৃণমূল দলটার প্রতিষ্ঠা হয়েছে। উনিশশো নিরানব্বই সালে তৃণমূল জয়েন করলো বিজেপি সরকারে।
এই বিজেপি সরকারকে পশ্চিমবঙ্গে, এই বিজেপি দলটাকে পশ্চিমবঙ্গে নিয়ে আসার মূল কারিগর হচ্ছেন মমতা ব্যানার্জি। এই কদিন আগে আপনাদের কাছে এসেছিলেন, একগুচ্ছ মিথ্যে কথা বলে গেলেন। এই দলটাকে ভারতবর্ষে ঢুকিয়েছে কে পশ্চিমবঙ্গে? এই দলটা তো পশ্চিমবঙ্গে ছিল না। উনিশশো সাতাত্তর থেকে দু হাজার এগারো অব্দি যতদিন বামফ্রন্ট গভর্নমেন্ট এখানে ছিল, কোনোদিন এই দলটার অস্তিত্ব আপনারা দেখেছেন? বিজেপির অস্তিত্ব ছিল না। তৃণমূল হাত ধরে নিয়ে এসছে, দু দুবার তাদের মন্ত্রী হয়েছে। আজকে উনি যতই বলুন আমি বিজেপির সঙ্গে লড়াই করছি। আচ্ছা, আপনারা একটা কথা বলুন তো, আমরা দেখি গ্রাম বাংলায় যে কোনো গ্রামে যদি শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি একটা মেয়ের হয়, তাহলে সে একবার বাপের বাড়িতে যায়, একবার শ্বশুর বাড়িতে যায়। মনে হচ্ছে না তৃণমূল আর বিজেপি দলটাকে দেখে? আপনি আজকে যারা তৃণমূল নেতা, কালকে তারা বিজেপিতে চলে যাচ্ছেন, আবার বিজেপির নেতা গোসা হচ্ছে তৃণমূলে চলে আসছেন। মমতা ব্যানার্জি যে লিস্টটা দেখেছেন, বিয়াল্লিশটা, এখনো বিয়াল্লিশটা লিস্টের মধ্যে আপনি দেখবেন এমন অনেক মানুষ আছেন, যেমন আছে আপনার বিজেপির জিতে আসা এমএলএ, বহু বিজেপি নেতা যারা দলটা ছেড়ে এসেছিলেন তারা আছেন। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বাবুল সুপ্রিয় কিছুদিন আগে অবধি বিজেপির বিরাট বড় নেতা ছিলেন, তিনি এখন তৃণমূলে জয়েন করেছেন। আবার অন্যদিকে শুভেন্দু অধিকারী, তিনি তৃণমূলের বিরাট বড় নেতা ছিলেন, বিজেপিতে জয়েন করেছেন। এদের এই আসা যাওয়া আসা যাওয়া আপনারা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাবেন। আজকে যাকে আপনি বিজেপি বলে ভোট দিচ্ছেন, কালকে তিনি তৃণমূল হয়ে যাবেন এমন কোনো গ্যারেন্টি নেই। আবার আজকে যাকে তৃণমূল বলে ভোট দিচ্ছেন, কালকে দেখবেন তিনি সকালবেলায় বিজেপিতে জয়েন করছেন। এই দল দুটো হচ্ছে একটাই দল, যাদের দুটো মুখ, এবং সেটা পরিচালিত হয় নাগপুরে আরএসএস দ্বারা। আপনাদের বুঝতে হবে বিষয়টা যে দল দুটো আলাদা কিছু নয়, তৃণমূল এবং বিজেপি একই গোয়ালের দুটো গরু, গোয়ালটা হচ্ছে আরএসএস এর। এবং আপনারা দেখতে পাবেন যে দীর্ঘদিন ধরে বামপন্থীরা লড়াই করছে দুর্নীতির বিরুদ্ধে, আমাদের আইনজীবীরা লড়াই করেছেন, আপনারা তার ফলশ্রুতি দেখতে পাচ্ছেন, একটার পর একটা মন্ত্রীকে জেলে যেতে হচ্ছে। কিন্তু মূল জায়গায় পৌঁছতে পারছে কি? যখন হাইকোর্ট প্রশ্ন করছে যে আপনারা হাঁটু অব্দি এসে থেমে যাচ্ছেন কেন, হাতের কনুই অব্দি এসে থেমে যাচ্ছেন কেন, মাথাটা কেন ধরছেন না? না, মাথা ওনারা ধরবেন না, সেটিংটা আগেই হয়ে আছে। আমরা দেখেছি দিল্লিতে চিফ মিনিস্টার অ্যারেস্ট হতে পারে, ঝাড়খণ্ডে অ্যারেস্ট হতে পারে, আমি দোষ গুণের বিচার পরে করব, কিন্তু হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গে বারবার যে নাম দুটো উঠে আসছে, কেন তাদেরকে অ্যারেস্ট করছেন না?
করবেন না তিনি, কারণ তারা জানেন পশ্চিমবঙ্গে বিজেপি জানে পশ্চিমবঙ্গে তৃণমূলকে প্রয়োজন বামপন্থীদের আটকে রাখার জন্য। এত কি পড়ে গেল বামপন্থীদের আটকে রাখার জন্য? মূল দাবিটা তা নয়। বামপন্থীরা মানুষের কথা বলে, মানুষের খেটে খাওয়ার কথা বলে, মানুষের রোজি রোজগারের কথা বলে, মানুষের স্বাস্থ্যের কথা বলে, সুরক্ষার কথা বলে। এই কথাগুলো উঠতে দেওয়া যাবে না সংসদে। এরা গত দুটো তিনটে বছরের মধ্যে যে আইনগুলো পেশ করেছে, যে আইনগুলো পাস করেছে, এমনকি কিছু আইন বিভিন্ন সংসদদের সাসপেন্ড করে পাস করা হয়েছে এবং সেখানে আমরা দেখেছি তৃণমূল নীরব। সেগুলো সব মানুষের স্বার্থ বিরোধী। বামপন্থীরা যদি সংসদে থাকে তাহলে মানুষের স্বার্থযুক্ত আইন, যেমন একশো দিনের কাজ, অথবা বনাঞ্চলে আদিবাসীদের জন্য আইন, অথবা তথ্য প্রযুক্তির জন্য আইন, এইগুলো পাস করিয়ে নিয়ে আসবেন। কিন্তু বামপন্থীদেরকে সেই কারণেই লোকসভায় ঢুকতে দেওয়া যাবে না। এরা মিডিয়াগুলোকে পারচেজ করেছে, মিডিয়াগুলো দেখিয়ে যাচ্ছে তৃণমূল ভার্সেস বিজেপি, কিন্তু মূল গল্পটা তা নয়। মূল গল্পটা হচ্ছে মানুষের সঙ্গে লড়াইটা করছেন ওনারা, খেটে খাওয়া মানুষের সঙ্গে লুটে খাওয়া মানুষেরা লড়াই করছে, এবং গরিব মানুষেরা যদি একদিকে থাকে তাদের পক্ষে অসুবিধে হয়ে যাবে। আর এই গরিব মানুষরা একদিকে যাতে না থাকতে পারে, কখনো হিন্দু মুসলমান, কখনো তৃণমূল বিজেপি, কখনো যা ধর্মের নামে, কখনো জাতের নামে ভাগাভাগি করে এরা করার চেষ্টা করছে। আপনাদেরকে বুঝতে হবে যে তৃণমূলকে একটি ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, আবার বিজেপিকে একটি ভোট দেওয়া মানে তৃণমূলকে ভোট দেওয়া। তাই ভোটটাকে কনসলিডেট করতে হবে, এক জায়গায় ফেলতে হবে এবং সেটা বামপন্থীদের পক্ষে ফেলতে হবে, যাতে আপনাদের রুজি রোজগারের কথা, আপনাদের রোজগার সংগ্রামের কথা, আপনাদের পেটের খিদের কথা, পেটের আগুনের কথা, যে ছেলেটি চাকরি পায়নি তার কথা, যে মেয়েটি পড়াশুনো বন্ধ করে দিতে বাধ্য হয়েছে কারণ আদিবাসীদের হোস্টেলগুলো বন্ধ হয়ে গেছে তার কথা, এই সমস্ত কথাগুলো, একশো দিনের কাজ না পাওয়ার কথা, একশো দিনের টাকা না পাওয়ার কথা, এই সমস্ত কথাগুলো যাতে সংসদে গিয়ে বলতে পারে বামপন্থীরা, তাই আপনাদেরকে বামপন্থীদের জিতিয়ে আনতে হবে। আপনাদেরকে মনে রাখতে হবে সারা ভারতবর্ষ জুড়ে এখন যা পরিস্থিতি, গরিব মানুষ আরো গরিব হচ্ছেন আর ফুলে উঠছে বড় বড় কোম্পানিগুলো, এবং সেই কোম্পানিগুলো এই ফুলে ওঠার জন্য যাতে আপনাদের টাকা আরো পরিমাণে লুট করতে পারে তার জন্য ইলেকটোরাল বন্ড নামে পাতি কথায় ঘুষ দিচ্ছেন, উৎকোচ প্রদান করছেন, তোলা দিচ্ছেন দুটো সরকারকে। আপনারা দেখতে পাবেন যারা কাগজ পড়েন, যারা মিডিয়া একটু আধটু দেখেন, যদিও মিডিয়াতে ম্যাক্সিমামটাই চেপে দিয়েছে, কিন্তু তা হলেও কিছু কথা তারা বলতে বাধ্য হচ্ছে, তাতেই খুব পরিষ্কার। আপনাদের ওষুধের দাম বাড়ছে কিসের জন্য? আপনাদের ওষুধের দাম বাড়ছে একটাই কারণ, এই কোম্পানিগুলো পয়সা দিয়েছে গভর্নমেন্টকে, গভর্নমেন্ট ছেড়ে দিয়েছে, ওষুধের দাম হু হু করে বাড়িয়ে যাচ্ছে। যেটা যেটা আপনি তিন টাকায় কিনতেন আজকে চোদ্দ টাকায় কিনতে হচ্ছে আপনাকে। আপনাকে একটু ভাবতে হবে না? যে টাকা নিয়ে আপনি কদিন আগে বাজারে যেতেন, আজকে তার চার গুণ টাকা নিয়েও সমপরিমাণ মাল কিনে আনতে পারছেন না। এখানে যে ব্যবসায়ীরা আছেন, আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, আপনাদের ব্যবসাটা ভালো চলছে? মানুষের হাতে টাকা নেই তো ব্যবসা চলবে কোথার থেকে?
এই হতাশা, এই যন্ত্রণা থেকে মুক্তির প্রয়োজন, এবং সেই মুক্তি প্রয়োজন হলে আপনাদের লড়াই দিতে পারে একমাত্র লাল ঝান্ডার পার্টি, গরিব মানুষের, মধ্যবিত্তের, মেহনতি মানুষের পক্ষে কথা বলার পার্টি। তাই আগামী পঁচিশে মে আপনারা আপনাদের মতাধিকার প্রয়োগ করবার সময় ভেবে প্রয়োগ করবেন, যাতে আগামী পাঁচটা বছরে আপনার ছেলেটার চাকরির জায়গাটা খুলে যায়, আপনার মেয়েটা যাতে সঠিকভাবে সুস্থভাবে বাড়ি ফিরে আসতে পারে রাত্রিবেলা, তাদের সুরক্ষা হয়, আপনি আপনার এলাকার স্বাস্থ্য কেন্দ্রে যাতে কাজ পান, মানে সুরক্ষা পান, স্বাস্থ্য সুরক্ষা পাওয়া যায়, এই সমস্ত কথা মাথায় রেখেই আপনাকে ভোটটা দিতে হবে। এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে, বামপন্থীদের জয়যুক্ত করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।